হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আমি আরেকটি দুর্দান্ত Recipe নিয়ে এসেছি।
Xpress Food BD.
Express Food BD.
শীতের শেষ সবজি কিভাবে সহজ উপায়ে খাওয়া যায় দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। চলো তাহলে শুরু করা যাক। শীতের মৌসুম শেষ, সিমেরও চাহিদা খুবই ছিল। সিমটা এখন একদমই পরিপক্ত, লাউ শাকও শেষের দিকে। আমি লাউ শাক দিয়ে সিমের বীজ সহ সিম কিভাবে রান্না করছি একটু স্কিপ করবে না কিন্তু, দেখতেই থাকো। আমি তেলে একটু ফোড়ন দিয়ে দিলাম শুকনো ঝাল। শুকনো ঝালকে ছোট ছোট পিস করে নিয়েছি। একবারে ঝালের কাজ আমার কমপ্লিটের সাথে আমি এটাকে রেখে দিয়ে দেবো নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে কতটা সুস্বাদু Recipe করা যায়, অন্য কোনো মশলাও ইউজ করা লাগছে না। দেখো আমি নারকেলটাকে একটু ভেজে নিয়েছি। সবকিছু মিলিয়ে নারকেলটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে আমি সেদ্ধ করে রাখা শিম এবং লাউ শাক আমি একই সাথে দিয়ে দিলাম। এর ভিতরে লাউ শাকটা আর সিমটা সেদ্ধ করাই রয়েছে। এখন আমার এটা ভাজার
Xpress
Express Food BD.
উপরে একদমই গলে যাবে সিমগুলো এবং শিমের বিচিগুলো সবই বাইরে চলে আসবে।
Food BD.
দেখো কত সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। শুধু চামচের সাহায্যে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেব। আমি এভাবে মেশাতেই থাকছি, মেশাতেই থাকছি, তোমরাও আমার সাথে দেখতেই থাকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর ভিডিওটি স্কিপ না করে দেখে কিন্তু তারপরে কমেন্টে জানাবে কেমন হয়েছে এবং তোমাদের কতটা ভালো লেগেছে। লাইক দিয়ে পাশে থাকবে। যারা একদমই আমার চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, যাতে সহজেই তোমার কাছে আমার এই শর্টকাট রান্নাগুলো পৌঁছে যায়। যখন রান্নাটা শেষের দিকে চলে আসবে আমি কিন্তু এর উপর থেকে স্বাদটা বাড়ানোর জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা শেষে দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। এটা একদমই প্রথমেও না আর নামানোর পরেও না, নামানোর কিছুটা আগে একটু মিশিয়ে নিতে হবে।
Xpress Food BD.
Express Food BD.
বন্ধুরা, তোমাদের শর্টকাট ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবে। দেখো আমার রান্না শেষ। তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও শেষ, পরবর্তী।